একুশ দিনের একটি চ্যালেঞ্জ নেব। বন্ধুরা নমস্কার, আমি daliya mukherjee, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে একুশ দিনের একটি চ্যালেঞ্জ নেব, যে চ্যালেঞ্জে বলছি যে আপনারা আপনাদের বাড়ি থেকে এবং আপনাদের শরীর থেকে এবং পরিবারের সবার কাছ থেকে নেগেটিভ এনার্জি দূর করতে পারবেন। নেগেটিভ এনার্জি বা ব্ল্যাক ম্যাজিক থাকলে কোনো কাজ হতে চায় না, আর কোনো সফলতাও আপনারা পাচ্ছেন না। সমস্ত কাজে সফলতা পাওয়ার জন্য অতি অবশ্যই নেগেটিভ এনার্জিগুলোকে আগে আপনাদের দূর করতে হবে, তারপরে আপনারা কাজের চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের যে রেমেডিতে বলবো সেই রেমেডি প্রত্যেকেই জানেন, প্রত্যেকেই করেছেন আগে, তাহলেও এটা একটু অন্যরকম। এই রেমেডি একুশ দিন আপনাদের করতে হবে। আপনারা কি করবেন, আপনারা সন্ধেবেলা সূর্য অস্ত চলে যাওয়ার পর এই কাজটি করতে হবে, দিনের বেলা করলে হবে না। আপনারা ডান হাতে মুঠোর মধ্যে লবণ নেবেন। লবণ তো আপনারা সবাই জানেন, তিন রকমের লবণ হয়, সি সল্ট হয়, রক সল্ট হয়, ব্ল্যাক সল্ট হয়। আপনারা যে কোনো লবণ নিতেই পারেন, কিন্তু এই ক্ষেত্রে রক সল্ট বেশি কাজ করবে, মানে ওইটা হচ্ছে কি সন্ধব লবণ বলে, সন্ধব লবণ বেশি কাজ করবে, গোলাপি গোলাপি টাইপের হয়। সেটা আপনারা ডেলা কিনে এনে চূর্ণ করে নিতে পারেন, আবার চূর্ণও পাওয়া যায়। হাতের মুঠির মধ্যে এক চামচ লবণ আর এক চামচ কফি নিয়ে আপনি নিজের মাথার উপরে ঘোরাতে পারেন, ক্লকওয়াইজ ঘোরাবেন, সাতবার ঘোরাবেন, পুরো মাথা থেকে নিয়ে পুরো পা পর্যন্ত এরকম ঘুরিয়ে সাতবার আপনাদের ঘোরাতে হবে এই হাতের মুঠিটা। তারপরে সরাসরি এটা নিয়ে গিয়ে সিঙ্কের জলে দিয়ে দেবেন, হাত পুরো ভালো করে ধুয়ে নেবেন। এবার যদি অন্য কারোর জন্য করেন তাহলে হাত মুছে নিয়ে আবার ফের এক চামচ লবণ নেবেন আর এক চামচ কফি নেবেন, নিয়ে সেই ব্যক্তির মাথার উপর, মানে মাথার ওপর থেকে স্টার্ট করবেন ঘোরানো, ক্লকওয়াইজ সাতবার ঘোরাবেন পা পর্যন্ত। এরকমভাবে সাতবার যখন কমপ্লিট হয়ে যাবে, মনে মনে ভাবছেন সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাচ্ছে, এবং যখন সাতবার কমপ্লিট হয়ে যাচ্ছে তখন আপনারা এটা নিয়ে গিয়ে সিঙ্কের জলে দিয়ে দেবেন আর হাত পুরো ভালো করে ধুয়ে নেবেন। এরকমভাবে বাড়ির প্রত্যেকটা ব্যক্তির ওপর দিয়ে এই লবণ আর কফির টেকনিকটা করতে পারেন, এতে নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। আবার শুধু বাড়ির মধ্যেও করতে পারেন, যে বাস্তু বাস্তু দোষ দূর হওয়ার জন্য আপনারা হাওয়ার মধ্যেই ঘোরাতে পারেন। এভাবে আপনারা বাড়ির ওপর যখন নেগেটিভ এনার্জি দূর করছেন তখন আপনারা হাওয়ার মধ্যে এরকমভাবে করবেন, সাতবার করবেন। করার পর পুরো হাতটা নিয়ে গিয়ে সিঙ্কে ধুয়ে দেবেন, জল দিয়ে দেবেন। এই সব কফি বা নুন কেউ যেন আর ইউজ না করে আর কারো গায়ে যেন না লাগে।
এছাড়াও আপনারা একটা কাঁচের পাত্র করে কফি আর নুন মিশিয়ে একসঙ্গে মিশিয়ে রেখে দেবেন, মানে কাঁচের শিশি করে ঢাকনাযুক্ত জিনিস নেবেন। কফি নুন একসঙ্গে মিশিয়ে রেখে দেবেন। যখন স্নান করবেন গাটা একটু ভিজিয়ে নিয়ে একটুখানি হাতে নিয়ে নেবেন, নিয়ে সারা হাতে, ঘাড়ে, গলায়, বুকে, পায়ে সব জায়গায় আপনারা রাব করবেন। আর যেখানে যেখানে মনে করবেন যে বেশি ইরিটেট হচ্ছে, কোনো চুলকুনি টাইপের এরকম কিছু একটা হচ্ছে, সেখানে একটু জোরে জোরে ঘষবেন। আর মুখে যখন ঘষবেন তখন মুখটা আলতো আলতো করে একটু ঘষবেন, ঘষে ধুয়ে ফেলবেন। দেখবেন কত ফ্রেশ লাগবে। আর কফির যে একটা সেন্ট আছে সেই সেন্টটাও কিন্তু আপনার গায়ে থেকে যাবে। তারপরে আপনি খুব ভালো করে স্নান করে নিন, তাতে কোনো অসুবিধে নেই। যদি আপনার এই কফির সেন্ট পছন্দ না হয় তাহলে অন্য কিছু মেখে স্নান করে নিন, আবার এমনি শুধু জল দিয়েও স্নান করতে পারেন। এবং এই কৌটোর মুখটা খুব ভালো করে ঢেকে রাখতে হবে। যদি জলের একটুও ছোঁয়া লাগে তাহলে কিন্তু এটা জমে যায় কফির নুনটা, যাতে জমে না যায়, ডাস্ট থাকে, তার জন্য আপনারা সাবধানে রেখে দেবেন মুটকিটা ভালো করে আটকে। এভাবে প্রত্যেক দিন করুন। যদি প্রত্যেক দিন অসুবিধে থাকে তিন দিন করবেন আর একদিন গ্যাপ দেবেন, তাতে কোনো অসুবিধে হবে না। কিন্তু একুশ দিন কন্টিনিউ করতেই হবে। এছাড়াও আপনারা একটা ছোট কাচের বাটিতে খানিকটা লবণ নেবেন, তার উপরে কফি দিয়ে দেবেন। আমি এখানে কফির ওপর আবার একটি ফিটকিরি দিয়েছি, আপনারা এই ফিটকিরিটা নাও দিতে পারেন। ফিটকিরিটা দেওয়ার ফলে জোরদার কাজ হবে। কফি, লবণ এবং ফিটকিরি তিনটে মিলে একদম নেগেটিভ এনার্জিটা শুষে নেবে। আপনারা না দিতেও পারেন, লবণ আর কফি দিলেও হবে। আচ্ছা, এটা চারটে করবেন। ঘরের যে ঘরে বাস করছেন সেই ঘরের চার কোনায় চারটে রেখে দেবেন। আর পনেরো দিন পর পর এটা কিন্তু পুরো চেঞ্জ করবেন, পুরো জিনিসটাকে ফেলে দেবেন এমন জায়গায় যেন কেউ না ছোঁয়, আর ধুয়ে মেজে শুকিয়ে ফের আবার রাখবেন। এটা বারো মাসই রাখতে পারেন, বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। এর একটি চমৎকার ফল আপনারা কিন্তু দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই। এই যে বাটি করে কফি আর নুন রাখছেন, এটা তো বারো মাসেরই কথা বললাম, এর কোনো টাইমের কোনো ব্যাপার নেই। কিন্তু যেটা কফি আর নুন দিয়ে স্নান করা, হাত মুখ ঘষা, সেটা আপনারা একুশ দিন করবেন। আর যদি চান তো বারো মাসই করতে পারেন। আর যারা চাইছেন না তারা কিন্তু ফলো করবেন আমি যা বলছি।
এটি খুব ভালো একটি রেমেডি। এটি আপনারা পরপর তিন দিন করবেন এবং তিন দিন করার পর একদিন করে গ্যাপ দেবেন, আবার ফের তিন দিন করবেন। এইভাবে একুশ দিন কন্টিনিউয়াস করতে হবে। একুশ দিনের চ্যালেঞ্জ রইল, একুশ দিন আপনারা করে দেখুন, আপনাদের বডি থেকে, আপনাদের ব্যবসা থেকে, আপনাদের বাড়ি থেকে, বাড়ির কারোর যদি নেগেটিভ এনার্জি থেকে থাকে, দীর্ঘদিন ধরে রোগে ভুগছে, সারছেই না, এবং বিভিন্ন মানুষ যে আসছে বাড়িতে তাদের সঙ্গে অনেক ঝুট ঝামেলা হয়ে যাচ্ছে, বাজারে হাটে আপনি অপমানিত হচ্ছেন, এগুলো থেকে সব কিছু থেকে ম্যাজিক আপনি দেখতে পাবেন। একুশ দিন করে দেখুন। আশা করছি আপনারা খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি মুখে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।